আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। Presearch নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, যেটা হচ্ছে আপনার সার্চ ইঞ্জিনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে কি একটা টোকেন এবং এটা হচ্ছে অলসো একটা সার্চ ইঞ্জিন। এটা মানে আপনার গুগলে যেরকম আমরা গুগল ডট কম লিখে সার্চ দেওয়ার পর একটা টুলবার আসে, ওই টুলবারের মধ্যে আবার আমি ইউটিউব লিখে সার্চ করছি, পরে ইউটিউবে আমি ঢুকছি, ওই যে সার্চ করছি ওই গুগল কিন্তু আমাকে কোনো ইনকাম দিচ্ছে না, বাট এই যে Presearch ওনারা কিন্তু ইনকাম দিচ্ছে। বাট এই প্রিসার্চে আপনার রেফার কমিশন নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে, প্লাস হচ্ছে আইডি ব্লক হয়ে যাচ্ছে, এরকম কমপ্লেনও আমাকে অনেকজন করেছে। তো আইডি ব্লক কেন হচ্ছে এবং আইডি ব্লক যাদের হয়েছে তাদের কি কি করণীয় এবং আইডি ব্লক যাদের হয়নি তারা কীভাবে আইডিটাকে সুরক্ষিত রাখবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং যারা নতুন রয়েছেন তারা এখনও যদি আমার এই ভিডিওটি মানে পুরাতন ভিডিওটি যদি না দেখে থাকুন তাহলে অবশ্যই পুরাতন ভিডিওটি দেখে নেবেন, সঙ্গেই থাকুন। এই যে নতুন মেহমান, আপনি কিন্তু আমার চ্যানেল আজকে নতুন এসেছেন, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিন। প্রথমে আমি দেখাবো যে প্রিসার্চের আইডি ব্লক হওয়ার কারণগুলো কি। সেটা হচ্ছে আপনার প্রিসার্চে আপনার আমাকে প্রায় কয়েকজন কমপ্লেন করেছে, তাদেরকে আমি দুটো প্রশ্ন জিজ্ঞেস করেছি, তারা উত্তর দিয়েছে হ্যাঁ ভাই এটাই। এই প্রশ্নগুলো ছিল এরকমই যে আপনারা কি এরকমভাবে করছেন। সাপোজ ধরেন আমি ইউটিউব লিখলাম, ইউটিউব লিখে আমি সার্চ করলাম গুগলে, সার্চ করার পর কয়েনটা জমা হয়ে গেল। জমা হওয়ার পর আমি আবার করলাম কি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসলে আমি আবার করলাম কি, আমি আবার গুগল লিখে সার্চ করলাম। আপনারা কি এরকমটা কেউ করেছেন? জি ভাই আমি এভাবে করে ইনকাম করতাম। তাহলে বলবো এই কারণে আপনার আইডিটি ব্লক হয়েছে। Presearch আপনাকে ইনকাম কেন দিচ্ছে? এখানে দেখুন তো প্রিসার্চের ইনকামটা কোথায় হচ্ছে। Presearch তার নিজের পাবলিসিটি এবং তার স্থানটাকে মার্কে মার্কেটে তার একটা ভালো একটা স্থান বা ভালো একটা পজিশন পাওয়ার জন্য তারা আমাদেরকে ফ্রিতে ইনকাম দিচ্ছে। এই ফ্রিতে ইনকাম দিচ্ছে বলে যে আমি তাদের কাছ থেকে ফ্রিতে ইনকাম করবো, তাদেরকে আমরা যেভাবে পারি তাদের কাছ থেকে আদায় করে নেবো এরকমটা নয়। তাদেরকে আমার কাজ করতে হবে। এই এই কাজগুলো করার জন্য কি করতে হবে, সাপোজ আমি দেখাচ্ছি। তো মেইন কাজটা হচ্ছে এরকমই, আমি ধরেন এখন আমি লিখলাম গুগল, গুগল লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখন আমাকে দেখুন এইটাতে নিয়ে আসছে। যেহেতু এখানে নিয়ে এসেছে সেহেতু আমি এখন আবার গুগলে ক্লিক করতে পারি, হ্যাঁ, বা এখন এখানে লিখে আমি যা যেটা ইচ্ছা সেটা লিখে সার্চ করলাম, বা এখান থেকে আমার যে কোনো একটা অপশনে ঢুকে আমি সেটা ব্যবহার করলাম। তাহলে হলো আমার এই প্রিসার্চের যে সার্চ ইঞ্জিনটা এটা সঠিক ব্যবহারটা হয়ে গেল। আর আপনাদের যেটা বলি, আপনারা অনেকে বলেন ভাই ফালতু কাজ, ফালতুই, বা পেমেন্ট দিবে কিনা দিবে না। আপনারা যারা এই কথাগুলো বলছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি মনে করেন এটাই গুগল, সমস্যা তো নাই, আপনার তো ঘন্টার পর ঘন্টা খাটানো হচ্ছে না এখানে। এইখানে কিন্তু আপনার পার ডে একটা লিমিটেড আর্ন থাকছে বা লিমিট একটা ইনকাম থাকছে, যে ইনকামটা আপনি একটা সময় জমতে জমতে যখন আপনার ওই পর্যায়ে পৌঁছাবে তখন আপনি সেটা উইথড্র করতে পারবেন। দ্বিতীয় সমস্যা বলছি কাদেরটা দ্বিতীয় ব্লক হওয়ার কারণ কি। দ্বিতীয় জনকে জিজ্ঞেস করলাম ভাই আপনার কারণটা কি এটা ছিল যে আপনি আপনার মোবাইল দিয়ে বা আপনার একই ডিভাইস থেকে ওই আইডিটা লগ আউট করে আপনি ওইটা রেফার কোড দিয়ে আরেকটা আইডি খুলে আরেকটা আইডি থেকে আপনি চালাচ্ছিলেন, এরকম একাধিক আইডি আছে কিনা? বলে ভাই হ্যাঁ আমি আমার ফোন থেকে দশ বারোটা আইডি খুলেছি।
কখনো অনলাইন একটা কোম্পানি কখনো আপনার দুইটা বা তিনটা বা একাধিক একটা ডিভাইসে একাধিক আইডি কখনো তারা চায় না, এটা অনলাইন কখনো চায় না, এটা মাথায় রাখবেন। সো এক ডিভাইসে একাধিক আইডি খোলার চেষ্টা করবেন না। সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই একটা ওয়াইফাই আন্ডারে যদি আপনার দুই তিনটা মোবাইল থাকে সেখানে কি দুই তিনটা ফোনে Presearch ব্যবহার করা যাবে কিনা? আসলে এই বিষয়ে আমার কোনো আইডিয়া নেই, তবে আমার অভিজ্ঞতা মতে আমি মনে করি এটা যেহেতু গুগলের মতো একটা সার্চ ইঞ্জিন, সেহেতু সেহেতু আমি যেরকম একটা ফোনের ভিতরে গুগল ব্যবহার করছি, আমার বড় ভাই ফোনেও সে গুগল ব্যবহার করছে, কম্পিউটার আমি গুগল ব্যবহার করছি, বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিন যেহেতু ব্যবহার করছি, সেহেতু আমার অভিজ্ঞতা মতে এটাই মনে করি যে আপনি অন্য ফোনেও Presearch ব্যবহার করতে পারবেন। তবে একটা ফোনে আপনি এই ইনকামটা করার জন্য কাইন্ডলি দয়া করে প্রিসার্চটা ব্যবহার করবেন না, তাহলে আপনার ওই ইনকামটা বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে আপনার প্রিসার্চটা হচ্ছে এরকমই, তারা কিছু টোকেন দিচ্ছে। এখন নতুনদের উদ্দেশ্যে একটু কথা বলছি, সেটা হচ্ছে যে Presearch, এই প্রিসার্চের টোকেনটা হচ্ছে যে আপনার এখানে যখন সার্চ করবেন তখন কিছু টোকেন পাবেন, সেই টোকেনটা যখন আপনার কাঙ্ক্ষিত পর্যায়ে যখন পৌঁছাবে সেটা আপনি উইথড্র করে বিটকয়েনে টাকা নিতে পারবেন এবং আদার যে ক্রিপ্টোকারেন্সি আছে সেখানে টাকা নিতে পারবেন। কীভাবে উইথড্র করতে হয় সেটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে দিব, তবে সেই ভিডিওটা দেওয়ার জন্য আমার মিনিমাম উইথড্রটা হতে হবে, তাছাড়া আমি কিন্তু দেখাতে পারবো না। এখন আসি, অনেকে বলছেন ভাই আমার তো একশো টোকেন হয়ে গেছে, আপনি কি কমিশন পেয়েছেন? আপনি তো কোনো কমিশন পেলেন না। না, এখানে কমিশনটা তখনই অ্যাড হবে যখন আপনি ষাট দিনের মধ্যে অ্যাক্টিভ থাকবেন এবং আপনার একশো টোকেন আর্ন হবে। তাছাড়া আপনি একজন অ্যাক্টিভ ইউজার বলে গ্রহণযোগ্য হবেন না। কেন এতদিন একটা সময় তারা দিয়েছে, এই সময়টা দেওয়ার কারণটা হচ্ছে একটাই যে এই ষাটটা দিন আপনি Presearch ব্যবহার করতে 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 গুগলকে ভুলে যাবেন, বা গুগলকে মনে রাখবেন কিন্তু প্রিসার্চকে আগে মনে রাখবেন এবং প্রিসার্চের মাধ্যমে সব কিছু চালাবেন। সো আমি যদি এখন ইউটিউব দেখতে চাই বা আমি একটু লিখে সার্চ করলাম রক শুভ, আমার নামটাই লিখে সার্চ করলাম এবং আমি সার্চ করার পর দেখুন গুগলে যাচ্ছে, গুগলে যাওয়ার পর কি আসতেছে, গুগলে যাওয়ার পর রক শুভর প্রোফাইলটা কিন্তু চলে আসতেছে, ফেসবুক প্রোফাইল। আমি তো আপনাদের ফেসবুক আইডিটা দেইনি, তো এইটা চলে আসতেছে। তো এভাবে কিন্তু আপনার ব্যবহার করতে হবে। এখন আপনি ফেসবুক চালাচ্ছেন বা যেটা ইচ্ছা চালাচ্ছেন, তো যারা ফেসবুক আইডিটা নিতে চাচ্ছেন বা ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, যোগাযোগ তো করা সম্ভব হবে কিনা জানি না, বা যারা আমার ফেসবুক আইডিটা পেতে চান বা ফলো দিতে চাচ্ছেন তারা দয়া করে প্রিসার্চে রক শুভ লিখে সার্চ করেন, তাহলে পেয়ে যাবেন। গুগলে সার্চ করলে কিন্তু পাবেন না। আচ্ছা, তো এটা হচ্ছে কথা। তো আপনার ষাট দিন অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনার একশো টোকেন আর্ন করতে হবে, তাহলে আপনি পারবেন। নতুনদের বলছি আবারও, দয়া করে আমার আগের ভিডিওটি দেখুন, তারপরে এই ভিডিওটি দেখুন। আর পুরাতনদের বলছি দয়া করে সঠিকভাবে কাজ করুন। অল্প সময় এই যে সার্চ করে আবার ব্যাক করে রিলোড দিলাম, সার্চ করে ব্যাক করে রিলোড দিলাম, সারাদিনের কাজ আপনি আট দুই মিনিটে করে ফেলবেন আর বাকি দিন গুগলকে চালাবেন, এটা করবেন না। কোম্পানিটাকে বাঁচান, আপনি নিজেও বাঁচান, সবাইকে বাঁচান। কারণ কোম্পানিটা কিন্তু আপনার কিন্তু দীর্ঘ সময় ধরেই আপনার দীর্ঘ একটা প্রতীক্ষার পরে কিন্তু সবাই পেমেন্ট পাবেন। আর সেই প্রতীক্ষার পরটা যখন পার হবে তখন কিন্তু এক একজন পাঁচ থেকে আট হাজার টাকা পর্যন্ত ইনকামটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।